নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ফের দুই বাংলার দিকে ধেয়ে আসছে একটি প্রবল থেকে প্রবলতর অতি গভীর নিম্নচাপ, যার প্রভাবে আগামী শনিবার রবিবার কিন্তু প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায়। কিন্তু কবে, কোথায়, কখন থেকে এই ঝোড়ো হাওয়া সহ ঘূর্ণাবাত প্রবেশ করবে, এই নিম্নচাপটি প্রবেশ করবে, সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ইতিমধ্যেই দামোদর ভ্যালি কর্পোরেশন এবং ডিভিসি থেকে ক্রমাগত জল ছাড়ার প্রভাবে কিন্তু বন্যার আশঙ্কা কিন্তু সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন জেলাতে কিন্তু বন্যা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হচ্ছে। এবং ইতিমধ্যেই গত কয়েকদিন আগে বয়ে যাওয়া একটি নিম্নচাপের প্রভাবে কিন্তু জলস্তর বেড়েছে নদীর এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন এলাকা কিন্তু জলমগ্ন হয়েছে এবং এর মাঝখানে কিন্তু আরও একটি প্রবল ঘূর্ণাবাত এবং ঘূর্ণিঝড়েরও কিন্তু আশঙ্কা সৃষ্টি হলেও কিন্তু হতে পারে, এমনটা কিন্তু আমরা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি। এবং এই ঘূর্ণাবাতটি কিন্তু সৃষ্টি হয়েছে এবং আগামী শনিবার রাত থেকে এবং বিশেষ করে রবিবার দিন দুপুরের পর থেকে আবহাওয়া কিন্তু পরিবর্তন হতে পারে এবং যার প্রভাবে কিন্তু দুই বাংলার অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ অংশ এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জোনে কিন্তু প্রবল এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে, এমনটা কিন্তু আমরা আপডেট পাচ্ছি এবং উপগ্রহ চিত্র কিন্তু তাই বলছে। এবং এই বৃষ্টিপাতের প্রভাবে কিন্তু জল দাঁড়াবে এবং আবারও ডিভিসি যদি জল ছাড়ে, অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন যদি আবারও জল ছাড়ে, তাহলে সেক্ষেত্রে বন্যা পরিস্থিতির কিন্তু আরও অনেকটা অবনতি হতে পারে, এমনটা কিন্তু আমরা আশা করছি। সো এটাই ছিল ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার সংক্রান্ত এক্সক্লুসিভ খবর। আপনারা অবশ্যই অবশ্যই এইরকম আবহাওয়ার খবরগুলো পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই করে বাজিয়ে দেবেন এইরকম ওয়েদার রিপোর্ট সংক্রান্ত এক্সক্লুসিভ খবরগুলো পেতে গেলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। নমস্কার, ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।